গাড়ি না পেয়ে মাথাভাঙা কলেজ মোড়ে বিক্ষোভ ভোট কর্মীদের। রাত পোহালেই ভোট, তার আগে এবার গাড়ি না পেয়ে কলেজ মোড়ে বিক্ষোভ ভোট কর্মীদের। অভিযোগ যে দু ঘন্টা দাঁড়িয়ে থেকেও নাকি গাড়ি পায়নি তারা। গাড়ির অপেক্ষায় দীর্ঘক্ষণ তারা দাঁড়িয়ে থাকে এবং তারপরেও তারা গাড়ি পাচ্ছেন না, সেই কারণেই বিক্ষোভ দেখায় তারা। প্রায় দু ঘন্টা তারা দাঁড়িয়েছিল, তারপরেও গাড়ি না পাওয়ায় বিক্ষোভ দেখায় তারা। আরো বিস্তারিত জানবো, শশীকেশ রয়েছে আমাদের সঙ্গে। শশীকেশ, রাত পোহালেই নির্বাচন, তার আগে ভোটকর্মী যাদের এত দায়িত্ব এত কাজ, তারাই গাড়ি পাচ্ছে না, কি খবর রয়েছে?
তারা কিন্তু তারা যে তাদের যে ইভিএম সেটা নিয়ে কিন্তু তারা ভোট কেন্দ্রে পৌঁছে যাবে। কিন্তু যেটা মাথাভাঙা যে ঘটনাটি দেখা গেল রীতিমতো, যে প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে থাকা ভোট কর্মীরা তারা কিন্তু গাড়ি পাচ্ছিল না, যার ফলে তারা ক্ষোভে ফেটে পড়ে। আর তারপরে তারা যে মাথাভাঙা কলেজ মোড় এলাকা রয়েছে সেখানে কিন্তু পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। যদিও খবর পেয়ে সেখানে ছুটে আসে মাথাভাঙা থানার পুলিশ। এরপরে ভোট কর্মীদের সাথে রীতিমতো কিন্তু পুলিশের একটা বাক বিতণ্ডা চলে, যদিও পরবর্তীতে পুলিশের আশ্বাসে তারা কিন্তু পথ অবরোধ তুলে নেয়। তবে তোমাকে জানিয়ে রাখি যেটা ভোট কর্মীদের যেটা অভিযোগ যে তারা তাদের যে যেখানে তাদের যে ডিউটি পড়েছে সেখানে তারা যাবেন, সেটার জন্য তারা যে বাসের জন্য দাঁড়িয়েছিলেন, কিন্তু প্রায় দু ঘন্টা হয়ে গেলেও সেই গাড়ি যে তাদের দেওয়া হয়েছে সেই গাড়ি কিন্তু তারা পায়নি, যার ফলে তারা কিন্তু তারা বিক্ষোভ শুরু করেন। আর রাস্তা মাথাভাঙা যে কলেজ মোড় এলাকা রয়েছে সেখানে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। দেখো, রাত পোহালেই ভোট রয়েছে, তার আগে যে ভোট কর্মীরা তাদের কিন্তু এমন বিপত্তিতে পড়াতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে।
একেবারে একেবারে ধন্যবাদ শশীকেশ। ভোটকর্মীরা গাড়ি পাচ্ছে না তাদের অভিযোগ, কিন্তু তারা ঠিক কি অভিযোগ জানিয়েছেন শোনাবো।
এখন যতক্ষণ পর্যন্ত গাড়ি না হয় আমাদের অপেক্ষা করা ছাড়া কিছুই নেই। আমরা সে পাঁচটা থেকে বেরিয়েছি, গাড়ি পাইনি, যা গাড়ি পাইছি হলদিবাড়ি থেকে মাথাভাঙা অবধি চলে আসে আমরা সবাই। অনেকে ধূপগুড়ি থেকে মাথাভাঙা অবধি চলে আসে, যে যেটাতে গাড়ি পাইছে সে সেটাতে চলে আসছে। এটা রেসপন্সিবিলিটি আসার জন্য এটা করছে সবাই। আমরা এখানে অন্তত ওকে দু ঘন্টা থেকে অপেক্ষা করে আছি।
গাড়ির যে হয়রানি থেকে বের হওয়ার জন্যই আমরা এটা করে এখনো হয়নি, কিন্তু চেষ্টা হচ্ছে।
আমরা।
আধিকারিক আসছিলেন, পুলিশ আধিকারিক, উনি বলেছেন কিছু পাঠিয়ে দেবেন, দেখি ওয়েট করছি।